এই দেখেন যেই খুঁটি ফাঁকা আছে ওই খুঁটিতে লাগায়নি আমি যেই খুঁটিতে লাগাইছি পুরনো উপদেষ্টা কার ধরে লয় ওর মতন ক্রমে ঢাকা সিটি কর্পোরেশন দেখেন এই যে আমার মার্কা ঢেকে দিয়ে প্রত্যেকটা পোস্টারে এভাবে লাগাইছে এই পাশেও যেই খুঁটি ফাঁকা আছে এনে লাগাইনি যেখানে আমি পোস্টার লাগাইছি সেখানে লাগাইছে ঠিক আছে এদিকে এটা পরিবর্তন তাই না পরিবর্তন না পরিবর্তনের এটা হাত ও বলবে মানুষ এটা কি লাগাইছেন আমার ক্ষতিপূরণ দিবেন আমি অনেক কষ্টে অনেক কষ্টে এগুলো লাগাইছি এক একটা ফেস্টুন বানাইতে বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা খরচ হয়েছে আর লাগাইতে এক দুটা ফেস্টুন আশি টাকা লাগছে এই যে এগুলো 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 লাগায় আমার সবগুলো ফেস্টিনের উপর লাগাইছে আমি অনেকগুলো এখানে যুক্ত করে দিচ্ছি আপনারা দেখবেন কত লাগাইছে সিটি কর্পোরেশনকে আমি বলতেছি এগুলো আগামীকাল সকালের মধ্যে সব সরাই ফেলবেন হ্যাঁ দেখি আসেন এই যে দেখেন ওই গুড়ি ফাঁকা আছে না ওটাতে লাগাইনি দেখেন আমার ফেস্টুনের উপরে এনে দেখেন দুটো ফেস্টুনের উপরে লাগাই দিছে দুটো ফেস্টুনের উপরে লাগাইছে কে লাগে না ওদের নয় মেলা আছে বাটপারি করছস নিয়োগ বাণিজ্য করছস মেলা আছে আমরা তো একটা গরিব আমাদের ফেস্টুনের উপর লাগাইছো কেন হ্যাঁ আমাদের আমাদের ফেস্টিনের উপরে এগুলো লাগাইছে আমি বারো ঘন্টার সময় দিলাম আমার আরো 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 আছে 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 এগুলো হাত হাত কাটে গেছে গেছে এই যে দেখেন এখানে দেখেন এই দেখেন লাগাইছে না দেখেন অনেক সব কোনো ফেস্টুনের উপর লাগায়নি দেখে দেখে আমার ফেস্টুনের উপর লাগাচ্ছে তোর গুলা বাট দল এটা আমার আমার হাত কাটে দেখেন আমরা গরিব মানুষ আমার ফেস্টের উপরে প্রত্যেকটা আমি প্রায় আট দশটা খুলছি দেখ খালি আমারটার উপরে অন্য কারোটার উপরে না শুধু আমারটার উপরে লাগাইছে এভাবে সব 12 সময় দিলাম পুরো धागा ফাড়া করে ফেলবো এগুলা আমি বলতেছি কিন্তু আমার ফেস্টিনে না কোটিপুরুন দিবি ব্যাটা তোরা ভাত দল আরামখোর আরামখোর তোদের মতো আমাদের টাকা আসেনি উপদেশটা হয়ে নির্বাচন করতেছে মেলা টাকা আছে আমরা খাইতেই পারি না এত বড় আন্দোলন করছি নির্বাচনে দাঁড়াইছি সেই নির্বাচনে এরকম করে হাতটা কেটে গেছে রাখো রাখো